নৌকাতে নৌকা গেল এটা কোনো কথা শুরু হয়েছে নতুন নৌকা বাইস প্রতিযোগিতা পাশাপাশি দেখতে পাচ্ছেন পারে কিন্তু দর্শকের উল্লাস দর্শকরা কিন্তু ছুটে যাচ্ছে নৌকার সাথে সাথে অসাধারণ নৌকা বাইস প্রতিযোগিতা আনন্দ নাম জননী নৌকার কিন্তু বাইশ শুরু হয়েছে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেই দশানী নদীতে অসাধারণ নৌকা বাইশ প্রতিযোগিতা গ্রাম বাংলার ঐতিহ্য গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন গ্রাম বাংলার সুস্থ বিনোদন যেটাকে বলে থাকে

সেই তালে তালে কিন্তু এগিয়ে যাচ্ছে নৌকার গতি দেখতে পাচ্ছেন বাইশ একদমই নিঃশ্বাস নেওয়ার মতো কিন্তু সময় নেই আহ বাইশ দিয়ে যাচ্ছে বাইশ দিয়ে যাচ্ছে দেখা যাক প্রায় কিন্তু ফিনিশিং লাইনের কাছাকাছি চলে এসেছে প্রায় চলে এসেছে দেখা যাক জনরি কিন্তু এগিয়ে গেল আনন্দ তরীকে ছাপিয়ে শেষ পর্যন্ত কি হয় সেটা কিন্তু দেখার বিষয় আমরা রয়েছি আপনাদের সাথে দেখানোর উদ্দেশ্যে আজকের নৌকা বাইশ প্রতিযোগিতার উল্লেখযোগ্য মোমেন্টটি কিন্তু আপনাদেরকে দেখাবো দেখতে পাচ্ছেন বাইশ দিয়ে যাচ্ছে দুইটি নৌকা জননী এবং আনন্দ তরী কিছুটুকু পিছনে পড়ে গিয়েছে আনন্দ তৈরি জননী এগিয়ে রয়েছে শেষ পর্যন্ত কি হয় কি হয় দুটি নৌকা পাশাপাশি যাচ্ছে পাশাপাশি যাচ্ছে আরে লেগে যাবে নাকি আরে অবস্থা খারাপ দেখা যাক কি হয় পাশাপাশি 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 আগাতে পারে কি না আগাতে পারে কি না দেখা যাক আরে সংঘর্ষ লেগে গেল নৌকা অবস্থা খারাপ কি হয় জানে দেখা যাক

কি হলো কি হইলো কি হইলো বাইরে বাইরে শুরু হইলো কে দুইটা নৌকার মধ্যকার এটা কি এটা কেমন কথা এ বাড়ি দিস না বাড়ি দিস না পুরাপুরি বাইরে বাইরে শুরু হয়েছে দেখেন মাথা নষ্ট করা বাইক আর এই নৌকাতে ঝুলটা গেল এটা কোনো কথা কি হলো এটা